প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD exclusive চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। এবছর যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য আমরা গণিত বিষয়ের দ্বিতীয় পার্ট এর সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ভিডিওতে আসা যাক। তো অধ্যায় 25, ত্রিকোণমিতিক অনুমিতির প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব। এই অধ্যায় থেকে যে অঙ্কগুলো একবার দেখা দরকার সেগুলো হলো প্রয়োগ 3, 8, 9, 10, 12 ও 13 দাগ। এই প্রয়োগগুলো দেখা অবশ্যই দরকার। তার মধ্যে 8-এর দাগ এবং 9-এর দাগ খুব গুরুত্বপূর্ণ। কোষে দেখি 25 থেকে তোমরা দেখবে 8, 9, 10, 11, 13, 14, 15, 16, 17, 19, 20, 22 এবং 23-এর দাগ, এবং যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। অধ্যায় 9, দ্বিঘাতকরণী। এখান থেকে দেখবে প্রয়োগ 33 ও 37 এবং কোষে দেখি 9.3 থেকে 5, 6 ও 8-এর দাগ। এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এগুলো বাদ দিয়েও তোমরা বাড়তি অঙ্ক প্র্যাকটিস করতে সময় পেলে প্র্যাকটিস করতে পারো, তবু এগুলো করা অবশ্যই প্রয়োজনীয়। অধ্যায় 13, ভেদ। ভেদের প্রয়োগ দেখবে প্রয়োগ 19 এবং 24। আর কোষে দেখি 13 থেকে 3-এর দাগের 3-এরটা, 6-এর দাগের 2 ও 3, 7-এর দাগের 1 ও 2 এবং 14 দাগ ও 15 দাগ অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এরপর অধ্যায় 1 বা প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখান থেকে দেখবে প্রয়োগ 11 দাগ, 12, 13, 14, 17, 26, 29, 35 এবং 39 দাগ। এগুলোর মধ্যে স্টার চিহ্ন যেগুলোতে দেওয়া রয়েছে সেগুলো আরও ভালো করে দেখবে। এবং কোষে দেখি 1.1 থেকে দেখবে 5-এর 2-এর দাগ, কোষে দেখি 1.3 থেকে 7-এর দাগ, 8-এর দাগ এবং 9-এর দাগ, এবং কোষে দেখি 1.4 থেকে 3-এর 2, 5 এবং 7-এর দাগ। আর কোষে দেখি 1.5 থেকে তোমরা 5-এর দাগ এবং 9-এর দাগ খুব ভালোভাবে প্র্যাকটিস করে রাখবে। এর পরের অধ্যায় অনুপাত ও সমানুপাত, প্রয়োগ 14, 18, 54, 57, 60, 61, 65, এগুলো ভালোভাবে করবে এবং স্টার চিহ্ন দেওয়াগুলো খুব ভালোভাবে দেখে যাবে। কোষে দেখি 5.2 থেকে তোমরা দেখে রাখবে 8-এর দাগ, আর কোষে দেখি 5.3 থেকে 2-এর দাগের 3, 4-এর দাগের 2, 5-এর দাগের 2-এর দাগ, 6-এর দাগের 5 এবং 6, 8-এর দাগের 1 দাগ এবং 10-এর 1, 2 আর 11-র দাগের 2-এর দাগ, এগুলো খুব ভালোভাবে দেখবে এবং যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এই টাইপগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা আশা করি পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।